ফেনীর ছাগলনাইয়া উপজেলার মহামায়া ইউনিয়নের এলনাপাথর এলাকায় যুবলীগ নেতা আবুল হাশেম প্রকাশ বোমা হাশেম এবং তার বড় ভাই আবু তাহের মিয়ার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকাকালীন সময়ে পেশিশক্তি প্রদর্শন করে একই এলাকার ইঞ্জিনিয়ার নিজামুল হক মজুমদার নামের এক ব্যক্তির দশ শতক জায়গা জোরপূর্বক দখল করে নেওয়ার অভিযোগ উঠেছে। ভুক্তভোগী নিজামুল হক বিষয়টি স্থানীয় এলাকাবাসী এবং ইউনিয়ন পরিষদে জানালে আবুল হাশেম নিজামুলকে মামলা দিয়ে হয়রানি করে। নিজামুলের বিরুদ্ধে আবুল হাশেমের দেওয়া মামলাটি আদালতে মিথ্যা প্রমাণিত হওয়ায় দু হাজার তেইশ সালে নিজামুলকে মামলা থেকে অব্যাহতি দেয় আদালত। বর্তমানে জোরপূর্বক দখল হওয়া জায়গাটি ফেরত পেতে নিজামুল আবারও স্থানীয় এলাকাবাসীদের শরণাপন্ন হয়েছে।
আমরা সামাজিকভাবে চেষ্টা করছি, তখন তাদের দূরত্ব এমন ছিল যে আমরা মামলা মোকদ্দমা করে উল্টা ফেসে যাব। এই পরিস্থিতির কারণে মামলা করে সামাজিকভাবে বিচার চাওয়ার কারণে পরে উল্টো আমার বিরুদ্ধে মামলা করে দিয়েছিল। আমার দশ শতক জায়গা দখল করে রেখেছিল, জায়গা পাবে বলে। আমি সামাজিকভাবে বিচার চেয়েছিলাম, তখন কিছু জায়গা উদ্ধার হয়েছিল। তখন আবু আবুল খায়ের ছুটন বলল যে যতটুকু উদ্ধার হয়েছে ততটুকু আপাতত ওয়াল দিয়ে রাখেন, বাকিটুকু পরিবেশ পরিস্থিতি তখন আমি মাফি মাফি বুঝে দিব। সেটার আলোকে আজকে ছুটন সহ এখানে আসছে। আমি গ্রামবাসী সহ উপস্থিত যারা আছেন সবার কাছে আমার অনুরোধ থাকলো, আমার ক্রয়কৃত যেটা বৈধ জমি, আপনারা সকলে উপস্থিত থেকেই আমাদের জায়গাটা সীমানা করে দিবেন শান্তিপূর্ণভাবে।
আবুল হাশেমের বিরুদ্ধে অভিযোগ এখানেই শেষ নয়। স্থানীয় এলাকাবাসীদের দাবি, এই ষোলো বছরে হাশেম এলাকায় জোরপূর্বক জায়গা দখল, চাঁদাবাজি, পুলিশের সাথে আতাত করে এলাকাবাসীর নামে মিথ্যা মামলা দিয়ে জেল জুলুমের ভয় দেখিয়ে হাতিয়ে নিয়েছে মোটা অঙ্কের টাকা। এ বিষয়ে আবুল হাশেম এবং তার বড় ভাই আবু তাহেরের বিরুদ্ধে মুখ খুলেছে তাদের আপন ভাই আবুল খায়ের সহ স্থানীয় এলাকাবাসীরা।
এলাকার অনেকে এইসব বিষয়গুলি জানাইছে, আমি এদেরকে অনেকবার ডাক দিছি, অনেক অনেকবার বলছি, ওরা আমার কথা শুনে নাই। ওরা গ্রামবাসী যেটা বলছে এটা সব কথা সত্য, এরা সবাই ক্ষতি করছে এটাও সত্য, জায়গা দখল করে রেখেছে এটাও সত্য।
আর আমার দুইটা তিনটা ছেলেরে আসামি দিছে, আসামি দিয়ে বোমা আসামি পুলিশ আনি হাতে নিজে ধরা লেগেছে, মানে মিথ্যা মামলা দিই আমার ছেলেগুলারে, মানে জেল টেল খাড়ি আমরা অনেক সাজা গেছি যার এক বছর করি।
হাসম তো বলে যাই করছে, কিন্তু ওই যে আপনার মিয়া আবু তাহের মিয়া প্রত্যেক জায়গাতে আমিনগিরি করি আপনার এই যে এত জায়গা হাতের বুঝাই দিয়ে হাতে জায়গা হাতের বুঝাই দিয়ে হামলা মামলা দুনিয়ার বেগম বাজাই দিছে। আমরা।
মাহফিলে পর্যন্ত উনি পুলিশ আনছে, এটা সমাজবাসী সবাই এখানে আছে, সবাই জিজ্ঞাসা করেন। ধর্মীয় মাহফিল মাদ্রাসার জন্য এটা করার জন্য উনি আমাদের সুযোগটা দেয় নাই। অনেক কষ্ট করে আমরা মাহফিলটা করছি, এটা সবাইকে জিজ্ঞাসা করেন আপনি। এখানে এগুলি সম্পূর্ণ সত্য।
এদিকে ঘটনার সত্যতা নিশ্চিত করতে অভিযুক্ত যুবলীগ নেতা আবুল হাশেম এবং তার বড় ভাই আবু তাহেরের বাড়িতে গেলে তাদের কাউকে পাওয়া যায়নি। স্থানীয়রা জানায়, সরকার পতনের পর থেকেই তারা পলাতক রয়েছে। ঘটনা সম্পর্কে জানতে আমরা কথা বলি আবুল হাশেমের মায়ের সাথে। তিনি বলেন, তার ছেলেরা কারো কোনো জায়গা দখল করেনি, তাদের বিরুদ্ধে আনিত অভিযোগ উদ্দেশ্য প্রণোদিত।
আমি জানি আমার আমরা জায়গা মালিকে আসিল সবে, আমরা কিনছি তিন গিরিতুন, তিন গিরিতুন এই ফ্যাটিয়ে কিনে লইছে, আমরা তিন গিরিতুন এই ফ্যাটিতুন কিনে লইছি। কিনে লই হাতরা আবার আমরা তো জায়গা হাইব কইছে চার ঘন্টা, চার ঘন্টা হের বাপে বেশি এলাইছে হাতের করতে। তো বেশি আর আবার আমরা ধরে জায়গা ইয়ে না বেড়াতে চার ঘন্টা নিবের লাই হাতরা পুলিশ আনছে, চালিদার আনছে, র্যাব আনছে, আনি আর উত্তর করে গুলি ধরি হাতরা জায়গা মাফি আমি নানি মাফি হাতর জায়গা হাতরা নিচে গই নি হাতরা আবার হাতরা ফিলার দিনে দিনে দুই হাজার মেস্তরি লাগাই দি ওয়াল করছে। আর হুতর ঘর কাছে সব হাতরা হাইব, হাতর হাইব হাতরা নিয়ে অজ্ঞ তোমরা মাতিব না, আর হুতরাকে মাতানো হাতর জায়গা হাতরা ফিলার করে নিছে।
স্থানীয়রা বলছে, এই ষোলো বছরে বোমা হাশেমের অপরাধের মাত্রা এতটাই বেড়েছিল যে এলাকার কেউ শান্তিতে ঘুমাতে পারেনি। তার বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে পুলিশ দিয়ে করেছে হয়রানি, মামলা দিয়ে করেছে জর্জরিত। এমত অবস্থায় স্থানীয়রা আবুল হাশেম এবং আবু তাহের কর্তৃক তাদের দখলকৃত জায়গাগুলো ফেরত পেতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। ফেনীর ছাগলনাইয়া থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।